নমস্কার, Meghna tutorials-এ আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে তোমাদের জন্য একটি কাজী নজরুল ইসলামের গান নিয়ে এসেছি। সামনেই জন্মাষ্টমী, সেই উপলক্ষে কৃষ্ণের একটি গান, ওরে নীল যমুনার জল। গানটি কাজী নজরুল ইসলামের লেখা, সুর করা, ভক্তিমূলক গান এবং দাদরা তালের ওপর আছে। দাদরা তাল ছমাত্রা হয়, ছমাত্রার 5 6, মানে এই যে 5 এবং 6, ধা ধি না না তি না, 5 এবং 6 কথার মধ্যে ও রে থাকবে, আর নীলের ওপর, নীলের নয়ের ওপর সোম পড়ছে, ওরে নীলের নয়ের ওপর সোম পড়ছে। তাহলে গানটা দু লাইন স্পেস দিও, দু লাইনের মধ্যে স্পেস দেবে, দু লাইনের দুটো অক্ষরের মধ্যে স্পেস দেবে, দিয়ে গানটা আমি যেমন যেমন বলছি তোমরা লিখে নাও। ওরে নীল যমুনার জল, বল রে মোরা বল, কোথায় ঘনশ্যাম, আমার কৃষ্ণ ঘনশ্যাম, আমি বহু আশায় বুক বেঁধে যে এলাম, এলাম ব্রজধাম, কৃষ্ণ ঘনশ্যাম। তোর কোন ফুলে কোন বনের মাঝে আমার কানুর বেনু বাজে, আমি কোথায় গেলে শুনতে পাবো রাধা রাধা নাম। আমি শুধাই ব্রজের ঘরে ঘরে কৃষ্ণ কোথায় বল, কেন কেউ কহে না কথা, হেরি সবার চোখে জল। বল রে আমার শ্যামল কোথায়, কোন মথুরায় কোন দ্বারকায়, বাজে বৃন্দাবনের কোন পথে তার নূপুর অভিযান, আমার কৃষ্ণ ঘনশ্যাম। আরেকবার বলছি, মিলিয়ে নাও। আমি যেমন লিখেছি সেরকমই লেখা আছে, সেরকমই লেখাটা এনেছি, এর চেয়ে পরিষ্কার করে লিখে আনার সময় আমার নেই, তাই আমার মুখের কথাটা শুনেই তোমরা লিখো। তাও একটু লেখাটা দেখাচ্ছি। ওরে নীল যমুনার জল, বল রে মোরা বল, কোথায় ঘনশ্যাম, আমার কৃষ্ণ ঘনশ্যাম, আমি বহু আশায় বুক বেঁধে যে এলাম, এলাম ব্রজধাম, কৃষ্ণ ঘনশ্যাম। তোর কোন ফুলে কোন বনের মাঝে আমার কানুর বেনু বাজে, আমি কোথায় গেলে শুনতে পাবো রাধা রাধা নাম। আমি শুধাই ব্রজের ঘরে ঘরে কৃষ্ণ কোথায় বল, কেন কেউ কহে না কথা, হেরি সবার চোখের জল। বল রে আমার শ্যামল কোথায়, কোন মথুরায় কোন দ্বারকায়, বাজে বৃন্দাবনের কোন পথে তার নূপুর অভিযান, আমার কৃষ্ণ ঘনশ্যাম।
তাহলে চলো শুরু করি। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে আমার পাশে থেকো। আরেকটা কথা বলে রাখা ভালো যে আমার গানের চ্যানেল আছে, নাম হলো গানের ভেলা বাই Meghna Mukherjee। ওখানে এই গানটি আপলোড করা রয়েছে, তোমরা চাইলে শুনতে পারো তবলায় কীরকম লাগে শুনতে বা গায়কই কেমন দিতে হয়। এখানে আমি Notetion দিয়ে শিখিয়ে দিচ্ছি। ওরে নীল যমুনার জল, বল রে মোরে বল, কোথায় ঘন শ্যাম, আমার কৃষ্ণ ঘন শ্যাম। ওরে নীল যমুনার জল, আমি বহু আশায় বুক বেঁধে যে এলাম, এলাম ব্রজধাম, কৃষ্ণ ঘন শ্যাম। ওরে নীল যমুনার জল, তোর কোন ফুলে কোন বনের মাঝে আমার কানুর বেনু বাজে। আমি কোথায় গেলে শুনতে পাবো, কোথায় গেলে শুনতে পাবো রাধা রাধা নাম। ওরে নীল যমুনার জল, আমি শুধাই ব্রজের ঘরে ঘরে, কৃষ্ণ কোথায় বল। কেন কেউ কহে না কথা, হেরি সবার চোখে জল। বল রে আমার শ্যামল কোথায়, কোন মথুরায় কোন দ্বারকায়, বাজে বৃন্দাবনের কোন পথে তার নূপুর অভিযান। আমার কৃষ্ণ ঘন শ্যাম। ওরে হচ্ছে গামা, ওরে নীল পানি, যমুনার, যমু হচ্ছে নিতে, নার ধানি সারে জল নিশা, বল রে পাধামা মোরে পাধা, বল পাধা কোমলনি, কোথায় ঘন শ্যাম কোথায় পানি সারে কোমলনি, পানি সারে ঘন শ্যাম কোমলনি, নিধা নিধা পা আমার সাসা নিচের সা কৃষ্ণ সারে ঘন শ্যাম রে গা মা গা। তারপরে আবার আমার নীল যমুনার জল। আমি গামা বহু পাশা কোমলনি আশায় ধাপামা বুক বেঁধে মাধা পামা যে গারে গা এলাম মাপা এলাম পানি ব্রজধাম ব্রজ নিসা নিসা রে সা নিধা পা নিসা শুদ্ধ নিসা নিসা রে সা কোমল নিধা পা আমার সাসা কৃষ্ণ সারে ঘন রে গা মা গা। তারপরে আবার আমার নীল যমুনার জল। তোর গামা কোন পাশা ফুলে তোর কোন ফুলে কোমল নিধা কোন পা বনের মাঝে মাধা পা বনের মাধা পা মা মাঝে মাগারে আমার রেগা কানুর মাপা বেনু বাজে মাধা পা মা। আমি গামা কোথায় পাশা গেলে নিশা শুনতে পাবো ধাসা নিধাপা শুনতে ধাসা কোমলনি পাবো ধাপা রাধা রাধা নাম সারে রে রাধা, একটা রাধা হচ্ছে সারে রাধা, দ্বিতীয় রাধা হচ্ছে রে গা মা নাম গা। আচ্ছা, তারপরে আবার নীল যমুনার জল। আমি শুধাই, পরের স্ট্যান্ডার্ড যাচ্ছি, আমি গামা শুধাই পাশা কোমলনি ব্রজের ধাপামা ঘরে ঘরে, একটা ঘরে হচ্ছে মাধা পা ঘরে মাগারে কৃষ্ণ রেগা কোথায় বল গামা মাপা পা শুদ্ধ মা পা মা পা করিমা পা। কৃষ্ণ রেগা কোথায় মা পা বল করিমা পা কেন গামা কেউ পাশা কহে না কোমল নিধাপা কথা মাগারে হেরি রে রে সবার রে থেকে কোমল নি চোখে ধাপা জল করিমা পা বল রে গামা আমার পাপা শ্যামল পাধা পাধা নিসা শ্যামল কোথায় নিসা কোন মথুরায় সারে কোন মথুরায় সারে রেগা কোন দ্বারকায় সারে গারে সানিসা বাজে গামা বৃন্দাবনের পাশা কোমল ধাপা কোন পথে তার মাধা পামাগারে কোন মাধা পথে পথে পামা তার রে গারে নূপুর রেগা অভিযান। অভি হচ্ছে শুদ্ধ মা পা, জান হচ্ছে করিমা পা। আমার সাসা কৃষ্ণ সারে ঘন শ্যাম রে গা মা গা ওরে নীল যমুনার জল গামা ওরে নীল পানি যমুনিনি নার জল ধানি সারে নিসা বল রে পাধা মা মোরে পাধা বল পাধা কোমলনি কোথায় পানি সারে কোমলনি ঘন শ্যাম নিদানি ধাপা আমার সাসা কৃষ্ণ সারে ঘন শ্যাম রেগা মাগা। আচ্ছা, একবার তোমাদের হাতে গুনে নীল যমুনার জলটা দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের তাল কাটার কোনো ভয় থাকবে না। আমার ভিডিওটা যারা পুরোটা শুনবে তাদের এই উপকারটা হবে। আমি তোমাদের গাটে গুনে একবার দেখিয়ে দিচ্ছি। ওরে নীল যমুনার জল বল রে মোরে বল কোথায় ঘন শ্যাম আমার কৃষ্ণ ঘন শ্যাম ওরে নীল যমুনার জল এই নীলের নয়ের ওপর সোম পড়ছে, ওরেটা 5-6। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার সাক্ষাৎ হচ্ছে, সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।